ইব্রাহিম আলাইহিস সালাম অনেক কষ্টের অনেক দোয়ার বদৌলতে হযরত ইসমাইল আলাইহিস সালামকে পেয়েছিলেন। আপনারা অবশ্যই জুমার মসজিদে শুনে থাকবেন সেই কোরবানির ইতিহাস, শুনছেন না আপনারা সবাই? আমি আজকে আপনাদেরকে নতুন জিনিস শোনাব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই ছোট্ট ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহ তাআলার আদেশে কাবা শরীফ নির্মাণের কাজ শুরু করেছেন। কাবা শরীফ নির্মাণের কাজ কি করেছেন? শুরু করেছেন। কাবা শরীফ নির্মাণ কাজ শেষ। কাবা শরীফ নির্মাণ কাজ শেষ। এখন কি করবে? উদ্বোধন করবে বা দোয়া করবে, ঠিক কিনা বলেন? এখন ইব্রাহিম আলাইহিস সালাম হাত উঠাইছে, ইসমাইল আলাইহিস সালামও ছোট্ট দুইটা হাত উপরের দিকে উঠেছে। এবার দোয়া করে বাবায়, দোয়া করে কে? আমিন বলে ছেলে, আমিন বলে বাবার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। ছেলের নাম কি? ইসমাইল আলাইহিস সালাম। নবীর ঘরের নবী, নবীর ঘরের। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে যে আল্লাহ, আমার কোনো শক্তি সামর্থ্য হিম্মত কিছুই নাই, একমাত্র আপনার আদেশ, আপনার শক্তি, আপনার বরকতের দ্বারাই আমি বাইতুল্লাহ শরীফ নির্মাণ করছি। আমি বাইতুল্লাহ শরীফ কি করছি? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করে, ইসমাইল জবিহুল্লাহ আমিন বলে, আর এই দোয়াটা হইতেছে বাইতুল্লাহ। কোথায় হইতেছে বলে? দোয়া করছে ইব্রাহিম খলিলুল্লাহ আর আমিন বলছে ইসমাইল জবিহুল্লাহ, আর এই দোয়াটা হইতেছে কোন জায়গায়? বাইতুল্লাহ শরীফের মধ্যে দাঁড়ায়া এই দোয়াটা হইতেছে যে আল্লাহ আমাদের বংশ থেকে এমন একজন নবী পাঠান, ইয়াতলু আলাইহিম আয়াতিক, এমন একজন নবী পাঠান যেই নবী আপনার নিদর্শনগুলো মানুষের সামনে বর্ণনা করবে। আপনার নিদর্শনগুলো মানুষের সামনে কি করবে ভাই? বয়ান করবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ, এবং মানুষকে কিতাব শিখাইবে এবং হিকমত শিখাইবে। ওয়ায়ুযাক্কিহিম, এবং অসৎ মানুষকে সৎ পথের দিকে আহ্বান করবে। অসৎ মানুষগুলোকে সৎ পথের দিকে কি করবে ভাই? আহ্বান করবে। ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং হিকমতপূর্ণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া শেষ করে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি শেষ করে দিছে ভাই? দোয়া শেষ করে দিছে। ইসমাইল আলাইহিস সালাম হাত নামায় ফেললেন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে ওই সময় লিখে দিয়েছেন যে তোমার বংশধর থেকে একজন নবী আমি পাঠাবো, যার নাম হচ্ছে মুহাম্মদ, যার নাম হচ্ছে আহমদ। কয়টা নাম? আমাদের নবীর দুইটা নাম। কয়টা নাম? এছাড়াও আরো অনেক নাম আছে যেগুলো আল্লাহ তাআলা মহব্বত করে আদর করে নবীজিকে দিয়েছেন। ইয়াসিন, তহা, এ জাতীয় আরো অনেক কি আছে ভাই, নাম আছে। আহমদ সরাসরি কোরআনুল কারীমের ভিতরে নামটা আছে, ইতিপূর্বে আর কোনো নবীর নাম আল্লাহ তাআলা আহমদ কিংবা মোহাম্মদ রাখেন নাই। আহমদ কিংবা মোহাম্মদ নবীজির নাম, কোনো নবীর নাম তো নামকরণ করা হয় নাই। ইতিপূর্বে কোনো মানুষের নামও আহমদ মোহাম্মদ নাম হিসেবে নামকরণ করা হয় নাই। আহমদ নাম হচ্ছে সবচেয়ে প্রশংসিত। আহমদ নামের অর্থ কি? সবচেয়ে প্রশংসিত। প্রশংসিত অর্থ হলো আল্লাহ তাআলা নবীজির যাবতীয় সব গুণাবলী, যাবতীয় সব প্রশংসা আগে থেকেই আল্লাহ তাআলা করে রেখেছেন। এখন যদি কোনো মানুষ নবীকে নবী না মানে, নবীকে নবীর প্রশংসা না করে, তাতেও কোনো সমস্যা নাই। কারণ আল্লাহ তাআলা বলে তোরা প্রশংসা করবি কি? নবীজির যত ডায়লগ, নবীজির যত লকব, নবীজির যত টাইটেল, নবীজির যত প্রশংসা লাগবো আমি আল্লাহ তাআলা আগেই করে দিছি, যা। আরেকটা নাম হচ্ছে মোহাম্মদ। মোহাম্মদ নামের অর্থ হচ্ছে সবচাইতে বেশি প্রশংসাকারী, সবচাইতে বেশি প্রশংসাকারী। আল্লাহ তাআলা বলেন পৃথিবীর কোনো মানুষ যদি আমাকে আল্লাহ বলে স্বীকার নাও করে, পৃথিবীর কোনো মানুষ যদি আমার প্রশংসা নাও করে, আমি একজনের কাছ থেকে যে প্রশংসা পাইছি, পৃথিবীর কোনো মানুষ আর আমাকে প্রশংসা না করলেও আমার কোনো সমস্যা। আমি নবীকে নবী বলে স্বীকৃতি দিয়েছি, আর আমার নবী আমাকে আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছে। শেষ। এবার তোমরা যদি করো তাহলে সেটা বোনাস এবং তোমাদের ভালোর জন্য। যদি আমরা করি আল্লাহর প্রশংসা, সেটা আমার ভালোর জন্য। আমরা যদি নবী প্রশংসা করি সেটা আমার ভালোর জন্য। আমার প্রশংসা আমার দুর্নামে আল্লাহর কিছু যায়ও না আসেও না। আমার প্রশংসা আমার বদনামে আমার নবীজির কিছু যায়ও না আসেও। কেন? আল্লাহ তাআলা নবী প্রশংসা করছে, আর নবী আল্লাহ তাআলার কি করছে ভাই? প্রশংসা করছে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে নবীর প্রশংসা করেন, আর নবী বিভিন্নভাবে আল্লাহ তাআলার প্রশংসা করে। পৃথিবীর মানুষ এখনো এমন মানুষ পৃথিবীতে আছে যারা নবীকে নবী বলে স্বীকার করে না, আছে না নাই? নবীকে নবী বলে স্বীকার করে না। তারা যুক্তি দেয়, আমাদের স্বগোত্রের জন্য যত নবী পাঠিয়েছেন আমরা তাদেরকেই মানি, শেষ নবীকে আমরা মানি না। শেষ নবীকে আমরা কি করি না ভাই? মানি না। তাদের এই খোঁড়া যুক্তিকে খণ্ডন করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে প্রমাণ দিয়েছেন, দলিল দিয়েছেন। আল্লাহ তাআলা কোনো কথাকে খণ্ডন করার জন্য দলিলের প্রয়োজন আছে নাকি? না বললে দিলেই হয়, না বললে দিলেই হয় যে এটা না, বাস না। তারপরে মানুষের নেচার, মানুষ কোনো কথা